জয় সোনা মা। ও তুমি মা নিয়ে এসছো? এই মা অনেক উপকার পেয়েছে, তাই মায়ের জন্য বলো মা, তোমার কি উপকার হয়েছে?
ছেলে হয়ে গেছিলো, আমি এসেছিলাম না পনেরো দিন আগে, আর পাঁচবার এলাম এটা নিয়ে, জানুয়ারি মাস থেকে আসছি। আর ছেলেটা মানে প্রচুর টেনশানে ছিলাম, ওর জন্য আমি মাঝে মাঝে ভাবছিলাম সুসাইড করে নেবো নাকি, এত উগ্র হয়ে গেছিলো, নার্ভের ওষুধ খাচ্ছিলো, র্যাঙ্ক করছিলো টেন নাইন পর্যন্ত, টেনে উঠে মানে ফার্স্ট সেকেন্ড কিছু হতে পারে না, পড়তেও পারছিল না, মানে পড়া থেকে প্রচুর দূরত্ব হয়ে গেছিলো।
এটা অফ করে দাও না মা।
এখন বই নিয়ে বসছে, হান্ড্রেডের ভেতরে ফর্টি পার্সেন্ট বসছে, চেষ্টা করছে পড়বো। তারপরে বলেছিল মাটির ঠাকুর আমি বিশ্বাস করি না, এরকম বলেছিল আমাকে। কালকে দুদিন ধরে আমার পায়ে পা হচ্ছে, মামা তুমি যাও না কৃষ্ণকালী মায়ের কাছে, কৃষ্ণকালী মাই মিরাক্কেল ঘটাতে পারবে আমার মাধ্যমিক, তুমি তো জানো আমি মানসিক আর শারীরিকের প্রবলেমের জন্য পড়তে পারিনি, কৃষ্ণকালী মাই আমাকে কালকে রেজাল্ট বাঁচাতে পারবে, তুমি যাও না মা। আর যেই ছেলে আমাকে বলছে তুমি যাবে না, তুমি ওখানে একদম যাবে না, মাটির ঠাকুর কিছু করতে পারবে না, সেই ছেলে আমাকে মানে ও নিজে পাঠিয়েছে, আবার নিজে টাকা দিয়েছে, তুমি যাও ওখানে।
তাই এই মা কবে এসছো তুমি মা?
আমি জানুয়ারি মাস থেকে আসছি মা, আবার পাঁচবার।
চারবার এলে, পাঁচবার আসছো। কোথা থেকে আসছো মা?
হাওড়া ফেলে, হাওড়া থেকে এক ঘন্টা ভেতরে।
অনেক উপকার হয়েছে ছেলে।
অনেক উপকার হয়েছে।
আর সব থেকে বড় জিনিসটা বলবো, অনেকে বলেন মাটি কি আবার করতে পারবে, এই যে গোপালকে ঘরে ঘরে প্রতিষ্ঠিত, গোপাল তো পিতলের হয়, আমি গোপালকে যেমন করব ভগবান স্বরূপ সেখান থেকে দেখতে পাচ্ছে আমাকে এইভাবে যত্ন করা হচ্ছে। এই যে মা, মাকে পাথরের, মা মাটি, মাকে তুমি যেমন পুজো করবে মা সেরকমভাবে ঠিক দেখতে পায়। হয়তো অলৌকিকভাবে সব কাজ হয়।
হয় মা।
তাহলে পরমহংসদেব কি করে মায়ের পুজো করতো, বামাখ্যাপা কি করে মায়ের পুজো করতো, করেছে তো? মা তো আসতো হাওয়ার মতো করে, বামাখ্যাপা তো কোলে শুয়েছে, মা তখন সেটাও তো মাটি পুজো করতো, মাটির তখন তো মাটির মাকে তারা মাকে পুজো হতো, তখন বামাখ্যাপা পুজো করতো, তা মাটির হোক পাথরের হোক পুজো তো করতো। কিন্তু অলৌকিকভাবে তারা মা এসেছে, তারা মায়ের কোলে বামাখ্যাপা শুতো, সেটা তারা মাই বুঝতে, বামাখ্যাপাই বুঝতে পারতো। তাহলে মাটির মধ্যে তুমি যেমন ভক্তি করবে তোমাকে দূর থেকে তেমন ভাবেই সাড়া দেবে। দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা নিজের হাতে একটা সুন্দর গাঁদা ফুলের মালা নিয়ে এসছে, ওইটা মানে ওই মায়ের, এই প্রসাদটা মায়ের।
আমি সোনা মায়ের জন্য করছিলাম, দিয়ে পরে ওই নতুন মালা এসেছিলো তো, দিয়ে পরে দুজনাকার জন্যই দিয়ে পরে এক পাটটা মালা আজকে দিয়ে ভাগ ভাগ করে নিয়ে নিয়েছি, দিয়ে দুজন দু মায়েরই করেছি।
কোথা থেকে আসছো মা?
আমি সোনামুখী থেকে এসেছি।
একবার ঘোরো মা, তুমি এদিকে মুখটা করো। সোনামুখী থেকে আসছে, ছেলে বলেছে মা জানো এই মালাটা দিচ্ছ সেটা একটা ভিডিও হয়, ছেলে মেয়ে বলেছে
ছেলে আর মেয়ে। হ্যাঁ, আমার এই দুটো দুটো ছোটো ছোটো যেখান থেকে করে দেখে একাই এসেছি।
একা এসছে যাতে মায়ের কাছে আশীর্বাদ দিতে।
আর আমার মা মাথাটা
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, তাই মায়ের জন্য শাড়ি এনেছে। বলো মা, তুমি কি উপকার পেয়েছো?
আমার শাঁখা পলাগুলো হারিয়ে গেছিল মা, আমি রবিবার দিনকে অনেক কদিন খুঁজেছি পাইনি, আমি রবিবার দিনকে পেয়েছি ঘরের দুয়ারের কাছে, কে রেখে গেছে এসে সেদিনকে আমি পেয়েছি, তাই মায়ের কাছে আমি পুজো দিতে নিয়ে এসেছি।
সোনা শাখা বাঁধানো, পলা বাঁধানো
মা আছে, মা থাকবে, সারা জীবন থাকবে মা, মা আছে।
কবে এসেছিলে মা তুমি?
আমি দুবার এসে গেছিলাম, হ্যাঁ, আর এই শাঁখা পলার জন্য একবার এসেছি রবিবার দিন, তার পরের দিনই পেয়ে গেছি।
দুবার এসছো। কোথা থেকে আসছো মা বলে?
রায়নগর থেকে।
মা সারা জীবন মাকে ভুলবি না,
সারা জীবন আসবো। আর আমার ঘরে একটা মেয়ে, মায়ের কাছে মানসিক করে যাবো।
দেখলে? জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। দাও রিনা মা, আমাকে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়। এখন সকলে সোনামা হয়ে গেছে, তবু আমার আদরের নাম সোনামা, ওকে আমি সোনামা বলি। আমার সোনামা, আমার সোনামা, খুব আদর করি ভীষণ একদম। আর এই মায়ের মুখে শোনা যাক, অনেক উপকার পেয়েছে। বলো মা।
হ্যাঁ, আমার মেয়ের ওই যে পড়ে গেছিলো না, এই মায়ের কাছে এসে চুল বুলিয়ে অনেক ভালো আছে।
হ্যাঁ বল।
আমি সব সময় চুল পতো, ওষুধ পালা অনেক খেয়েছে, হসপিটালে ভর্তি ছিল, খুব মানে বড় পাওয়া গেছে, ভালো আছে মায়ের ইয়েতে এসে।
মায়ের কাছে এসে তুমি ফুল বলি, ফুল আমি ফুল দিয়েছিলাম, দিয়ে ফুলটা
হ্যাঁ, আসবে জামাই মেয়ে আবার আসবে মায়ের কাছে আবার, মানে ওদের ওষুধ তো, ওষুধটা কেটে গেলে আবার আসবে। ঠাকুর শাশুড়ি মারা গেছে।
দেখলে মা পুড়ে গিয়েছিল। দেখো তুমি কোথা থেকে আসছো মা তুমি?
আমি আসছি হরিপাল থেকে।
কোনোদিন মাকে বলো না মা, যেখানে মা
না, আমি মাকে জব করি, মা এই ফোনে দেখে জব করি। আমার মেয়েকে বলেছি, আমার মেয়ে আমরা এই প্রথমবার আসছি মায়ের কাছে, এই ফোনে দেখে আমি প্রথম।
প্রথমবার আসছো তুমি। জয়
জয় কৃষ্ণকালী মায়ের
দাও তোমরা উলুধ্বনি,
জয় মঙ্গলা মায়ের।
উলুধ্বনি দে একবার। কই রে তোরা সবাই দে। জয় জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা।
অনেক অনেক পেয়েছি, ওটা আমি বলে বোঝাতে পারবো না।
ছেলে ভালো আছে তোমার?
হ্যাঁ, তবে আমি ওই ছবি কিন্তু তোমার ত্রিশূল সঙ্গে নিয়ে যাইনি, আমি কিন্তু ফেব্রুয়ারি মাসের দিকে ওই মানে বসিয়ে দিয়েছি। আমি পুজো করি,
শুধু মানে ছবি বাঁধিয়ে বাড়িতে রেখেছিলে, তুমি পুজো করছো, তাতেই ফল পেয়েছো।
পুজো করি, হ্যাঁ আমি পুজো করি যথেষ্ট করি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমি আমি আসছি ওই কেষ্টপুর ওই মানে সল্টলেক থেকে, ভিআইপি কেষ্টপুর ভিআইপি।
ওখান থেকে কাউকে তুমি পাঠিয়েছিলে আমার ভাগ্নিকে?
হ্যাঁ, ননদের মেয়েকে পাঠিয়েছিলাম, আমার দিদির মেয়েকে পাঠিয়েছিলাম।
ওরা একটা নাম বলেছিল, ছেড়ে দিয়েছিলাম হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে আমি পুজো পাঠিয়ে দিই মন্দিরের জন্য তোমার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। জানি না আমি কতটা করতে পারবো, অবশ্যই আমি চেষ্টা করি আপ্রাণ। মায়ের কাছে তোমরা জেনে গেছো যে মায়ের কাছে আমি যা বলি মা অবশ্যই আমার কথা ফেলতে পারে না, মা শোনেন। তাই এই মা কতটা উপকার পেয়েছে, মা এসে আমাকে বলেছে
অনেক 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 পেয়েছি। আমার ছেলে চণ্ডাল ছিল, চণ্ডাল যাকে বলে, বাবাকে খুব মারতো। শোনো
তুমি উপকার পেয়েছো তো মা। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এইভাবে যেন আমি জনকল্যাণে যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, প্রত্যেকটা ভক্তের পাশে দাঁড়াতে পারি, ভক্তের উপকার করতে পারি। এই মা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি। মায়ের মুখে শোনা যায়, বলো মা।
আমার বাথরুমের সমস্যা হয়েছিল কমাস ধরে। আমি এর আগে দুটো ডাক্তার দেখিয়েছিলাম, ভালো হয়নি, তখন মায়ের খবর পাইনি। তো কিছুদিন আগে একটা ডাক্তার দেখিয়েছিলাম, যেদিনকে রিপোর্ট পাবো হাতে সেদিনকে আমি মায়ের কাছে এসেছিলাম। মাকে আমি মনে মনে জানিয়েছিলাম যে রিপোর্ট যেন সব ঠিকঠাক হয়, আমিও যেন ওষুধপালা খেয়ে পুরোপুরি সুস্থ হয়ে যাই। তো আমি রিপোর্ট, ডাক্তার বলছে এতই কষ্ট পেয়েছিলাম, আমি ভাবছি যে হয়তো রিপোর্ট কিছু ধরা পড়বে, কিন্তু ডাক্তার বলছে রিপোর্টে কিচ্ছু নেই, তুমি ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
মায়ের কাছে এসেছিলে, কবে এসেছিলে?
মায়ের কাছে এসেছিলাম, যেদিনকে রিপোর্ট পাবো সেই দিনই এসেছিলাম, এই এই ঈদের
মানে কতদিন হবে তাও?
এপ্রিলের ন তারিখ, এপ্রিলের ন তারিখ।
দিন, ঈদের দিন।
এপ্রিলের ন তারিখে মায়েরা এসেছিলো। তাই মায়ের জন্যে আজকে বাতাসা নিয়ে এসছে, বলেছে মা তুমি হবিলুদ দিয়ে দাও, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। ওষুধ এখন খেতে হচ্ছে?
মায়ের আমি এই তিন চার দিন হলো বন্ধ করে দিয়েছি। আর আগে
কোনো ওষুধ খেতে হয়নি, তিন দিন চার দিন হলো। তাই মা তুমি আরো সুস্থ থাকো, ভালো থাকো। তাই তোমার মনস্কামনা বাতাসা হবিলুদ দিচ্ছি, সবাই প্রসাদ নেবেন মায়ের। জয় মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দেখি সারাদিন চোখে পড়ে যায় না, নিচে নিচে করে মা, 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 কেন তাহলে চোখে পড়ে না মা?
আমি তুললে হবে না তো এখন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কেউ ভিডিও করবেন না।
ভিডিও করবেন না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা খুব দুটো দুটো জিনিস পছন্দ করে। মা আমার জোড়া মা, আজকে জোড়া বিবাহ বার্ষিকী, কালকেও একটা জোড়া বিবাহ বার্ষিকী হবে। মা খুব জোড়া জোড়া ঢাক এসছে, জোড়া কুলার এসছে মায়ের কাছে, সব জোড়া জোড়া। মা যখন প্রথম ছিল জোড়া, সে একই দিনে জোড়া খাড়া করেছিল মায়ের হাতে।
কলেজে মায়ের ভোগ হচ্ছে, একটু দাঁড়াও।
আস্তে আস্তে।
তুমি ভিডিও করছো?
ভিডিও করো।
মা না নির্দেশ দিলে কোনো রকম হবে না।
একটা পনেরো বাজে, একটা টাইম।
ঠিক আছে শোনা।
কৃষ্ণকালী মায়ের জয়।
বলো তুমি কিছু বলো।
বাবা একটু সরে যাও, একটু সরে যাও।
ওদিকটা রাখো, ওখানটা রাখো। ওখানে রেখে দাও, মা পরে দিয়ে দেবো।
জয় সোনা মায়ের জয়। এই মা মাই বলুক কতটা উপকার পেয়েছে। মা কবে এসেছে?
আমি এসেছি যেদিন সেই বলেছিলাম প্রথম প্রথম সোমবার মানে মন্দির বন্ধ থাকবে, সেই দিন আমার নাতনি খেত না একবারে কিছুই, খাওয়া ধরেছে। আর মা আমাকে বলেছিল ছেলে ছেলে করবি না, ছেলে চাইলে মাথা ফাটিয়ে দেবো, কিন্তু মাথা মাকে আর ফাটাতে পারে তা আমাকে মা বলেছিল। কিন্তু আমার মাইগ্রেনের ব্যথা একবারে এত রোদে গরমে আমি দাঁড়িয়েছিলাম, একটু ব্যথা যন্ত্রণা কোনো কষ্ট হয়নি, আমি খুব ভালো আছি। এখানে এসে মন খুব ভালো হয়ে গেছে। আমি মায়ের কাছে মানে নিজেকে সমর্পণ করে দিয়েছি। সব সময় আমি ইউটিউবে মায়ের ভিডিও ছাড়া কিচ্ছু দেখি না, কিচ্ছু না। মানে আমি আমি এই সিউড়ি থেকে আমি মানে ফেব্রুয়ারি মাসে যেদিন বলেছিলাম প্রথম সোমবার বন্ধ, সেই দিন সেই দিন প্রথম এসেছিলাম।
সেদিন কি মা তুমি ছেলে ছেলে করছিল তাই বলেছিল মাথা ফাটিয়ে দেবো।
হ্যাঁ না বলেছিলে, আর আমাকে বলেছিল ছেলে ছেলে করবি না। আমি ছেলেকে ডাকছিলাম, বলছে খবরদার ছেলে ছেলে করবি না। আরে আমার ছেলেকে দেখুন, ছেলের জন্য কি বলেছিলে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমার চরণে পদ্ম ফুল দেবো। আমি বলছি কেন দেবে? মা অনেক উপকার পেয়েছে ঘরে বসে। মা তুমি বলো, এসেই মা আমাকে বলেছে। বলো মা,
আমার শাশুড়ির অপারেশন হওয়ার কথা ছিল কলকাতা, কলকাতায় বলেছে অপারেশন হবে, কিন্তু আমি এখানে যখন মায়ের ভিডিও দেখে আমি দেখলাম, দশ দিন আমি নাম জপ করলাম, তারপরে ডাক্তার দেখালাম, ডাক্তার বললো না, কে বলছে অপারেশন হবে, অপারেশন তো হবে না, ভালো আছে তোমার শাশুড়ি। সেই আমি ছুটে এলাম মায়ের কাছে, আমি কি না আমি যাই প্রণাম করে আসলাম, আমি গেলে আর যে রোগ জ্বালা আছে সেটা সব ঠিক হলো।
কোথা থেকে আসছো মা?
আমি দুর্গাপুর থেকে আসছি।
দুর্গাপুর থেকে মা আসছে। শাশুড়ি মা অসুস্থ ছিল, অপারেশন করতে বলেছিল, তা মায়ের নাম জপ করেছে, আর অপারেশন করতে হয়নি। তাও তোমরা একবার উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাবাকে একদম মা বাঁচিয়ে যেন মা আরো সুস্থ ভালো লাগে। বাবা যেন যতদিন বাঁচবেন বাবা ততদিন একবার হলেও মায়ের কাছে আসবে, দেখবেন আরো শক্তি পাবে মা। এই যে এই মাটিটায় পা দিল, অনেক শক্তি আসে মা শক্তি। এই যে এত ভক্ত দাঁড়িয়ে আছে, তারা জানেই না অজান্তে অনেক কিছু হচ্ছে তাদের, তাদের যে কত কি যোগ আছে তারা নিজে জানে না। এই যে মায়ের স্থানটা পা দিয়ে দাঁড়িয়ে আছে না মা, না এই যে অনেক কিছু শুভ হচ্ছে, যেটা আমি দেখি অনেক শুভ হচ্ছে, এটা জানি না। এরা হয়তো যে আশা নিয়ে এসে সেটা তো পেলো না, কিন্তু তার থেকে অনেক কিছু তাদের শরীরে চলে গেল, তারা জানতেই পারলো না। মা মা অনেক কবিতা নিয়ে এসছে, একটা কবিতা পড়ে শোনাবে। বলো মা কবিতা।
কৃষ্ণকালী মা গো আমার, করুণাময়ী মা, কলিযুগের অবতার তুমি, তুমি মঙ্গলা মা। মানুষ দুঃখে জর্জরিত রোগ শোক ও তাপে, তুমি মুখে হাসি ফোটাও ত্রিশূল ধরে হাতে। সদা হাস্য মুখ যে তোমার দেখেই গ্লানি চূড়ায়, আমরা যেন আশ্রয় পাই তোমার চরণ তলায়। পাপে ধরা কলুষিত আমার আমার যুদ্ধে, ত্যাগের শান্তি দিও তুমি করুণা ধারার বর্ষণে। অমর হয়ে থেকো মাগো এই পৃথিবীর মাঝে, যিনি কৃষ্ণ তিনি কালী বহুরূপীর সাজে। মঙ্গলাময়ী মাগো তুমি মঙ্গলা মা রূপে, রক্ষা করো সকলকে তুমি সকল বাধা রুখে। তোমার গড়া মন্দিরে মাগো একটু জায়গা দিও, করুণা ধারার বর্ষণে তুমি দুঃখ মুছে দিও। চোখের জলে স্নাত হয়ে কৃষ্ণকালী বলে আমরা যেন ডুবতে পারি জীবন সাগর মাঝে। আবার মাগো দেখা হবে এই পৃথিবীর বুকে।